Voice of Islam. প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই ভিডিও থেকে বিশটি জীবনের সোনালী সার কথা সম্পর্কে জানব, যা আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে। একবার শায়খুল Hadis মুফতি তাকি উসমানীকে জিজ্ঞাসা করা হলো, জীবনের সারকথা কি? তিনি উত্তরে বিশটি সূক্ষ্ম বিষয়ের কথা তুলে ধরেন। এক, সর্বদা আল্লাহর শুকরিয়া আদায় করো। দুই, চেষ্টা করো সারা জীবনে কেউ যেন তোমার অভিযোগ অন্য কারো কাছে না করে, আল্লাহর কাছে তো কখনই না। তিন, বংশীয় লোকদের সাথে কখনো প্রতিদ্বন্দ্বিতা করো না, ক্ষতি হলে মেনে নিও, তবে বিরোধিতা করো না, পরে ভালো ফল পাবে। চার, কোথাও একথা বলো না যে আমি আলেম, আমার সাথে অনুগ্রহ করেন, এটি কখনই কাম্য নয়। চেষ্টা করো দিনদারি হয়ে চলার। পাঁচ, সর্বোত্তম দস্তরখান হল নিজ ঘরের দস্তরখান, যে রিজিক পাবে তাই রাজার হালে খাবে। ছয়, allah ব্যতীত অন্য কারো থেকে আশা করো না। সাত, প্রত্যেক আগামী দিনে পরিশ্রম বৃদ্ধি করো। আট, বিত্তশালী ও অহংকারী ব্যক্তি থেকে দূরে থাকাই শ্রেয়। নয়, প্রতিদিন সকালে কিছু দান খয়রাত করো আর সন্ধ্যায় ইস্তেগফার পাঠ করার অভ্যাস করো। দশ, নিজের কথার মাঝে মিষ্টতা তৈরি করো। এগারো, উচ্চস্বরে কথা বলো না, এমনকি ছোট বাচ্চাদের সাথেও নয়। বারো, যে জায়গা থেকে তোমার রিজিকের ব্যবস্থা হচ্ছে সে জায়গাকে মনে প্রাণে ভালোবাসো। যেমন সম্মান করবে তেমন রিজিক বৃদ্ধি পাবে। তেরো, চেষ্টা করো সারা জীবনে সফল মানুষদের সাথে ওঠা বসা করবে, একদিন তুমিও তাদের অন্তর্ভুক্ত হবে। চোদ্দ, প্রত্যেক সেক্টরের যোগ্য ব্যক্তিদের সম্মান করো, তার সামনে আদবের সাথে আসা উচিত, হোক সে যে কোনো ময়দানের। পনেরো, পিতামাতা, শিক্ষক ও আত্মীয় স্বজনদের সাথে যেমন উত্তম আচরণ করবে তেমন রিজিক বৃদ্ধি পাবে। ষোলো, সব কাজে মধ্যম পন্থা গ্রহণ করো। সতেরো, জনসাধারণের সাথে সম্পর্ক রেখো, তাদের থেকে অনেক কিছু শেখা যায়। আঠারো, একজনের অভিযোগ অন্যের কাছে না করা। অভিযোগকারীকে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপছন্দ করতেন। উনিশ, সব কথা ইতিবাচকভাবে উপস্থাপন করো, এর দ্বারা অনেক সমস্যার সমাধান হয়। বিশ, বড়দের বৈঠকে চুপ থেকো। হে allah, এই সমস্ত সোনালী কথাগুলো আমাদের সকলকে মেনে চলার তৌফিক দান করুন এবং আমাদের হেদায়েতও দান করুন। আমিন।